দিনটা ছিল শনিবার, আর শনিবার বার স্কুল ছুটির দিন দুজনেই বাড়িতে আছে। তাই আমি আর দেরি না করে বাড়িতে হয়ে থাকা রামতুলসীর পাতা কিছুটা তুলে নিয়ে এসে সেটা থেকে রস বার করে ভাবলাম খাইয়ে দিই, কারণ দু ভাই বোনের একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি গরম, তো সেই জন্য সর্দি হয়েছে। মিক্সিতে ভালো হালকা করে একটু পেস্ট করে নিয়ে সেটা থেকে রস বের করে নিয়েছি। আর এবার আমি ইন্ডাকশানে একটু হালকা গরম করে নেব। তোমরা এটা বাচ্চাদেরকে খাওয়াতে পারো, খুব ভালো। কাশির জন্য তো এটা খুবই উপকারী। ওষুধ না খাইয়ে অনেক সময় এটাতেই কিন্তু কাশি ভালো হয়ে যায়। আর আমি একটু ছেঁকে নেব, কারণ কি এর মধ্যে হালকা হালকা পাতা থাকতে পারে, তো সেগুলো মুখে পড়লে বাচ্চারা বিরক্ত হবে, সেই জন্যে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর এর মধ্যে আমি মধু মেশাবো। আর মধুটা কেন ছাঁকছি জানো তো, মধুটার মধ্যে অনেক পিঁমড়ে ধরে গেছে, তো সেই জন্যে পিঁমড়ে শুদ্ধ তো আর দিতে পারি না, তাই এটাকেও একটু ছেঁকে নিলাম। রস তৈরি হয়ে গিয়েছে, এবার আমি এটা খাইয়ে দেব।
কি গামছাটা তুলে রেখে দে। ঠিক আছে, হ্যাঁ আর পড়বে না। একটু মাদুরটা সরিয়ে নে, ও দোলা খাবে, একটু সরা। না এবার দোল খাও। ইয়া।
যেহেতু স্কুল ছুটির দিন, তাই অন্য কিছু না খাইয়ে আমি একটু হাল পাতলা করে সুজি বানালাম। তো চিনি ছাড়া সুজির মধ্যে মধু মিক্সড করে আর নুন দিয়েই সুজিটা পাতলা করে বানিয়েছি। এটাই আজকে ওরা ব্রেকফাস্ট করবে। এটা বাচ্চাদের জন্য খুব হেলদি, যদি বাচ্চারা খেতে চায় তো। আর এটা কি বলো তো, কে কে এই মাছটা চেনো আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। সাপের মতো দেখতে, এটা একজন দিয়েছে, তারা ধরেছিল, তো তো ওরা খায় না, সেই জন্য আমাদের দিয়ে দিয়েছে। আর এই মাছটা খেলে শরীরে প্রচুর রক্ত হয়, খুবই ভালো এই মাছটা, সচরাচর কিন্তু খুব একটা পাওয়া যায় না। আর এটাকে আমার শ্বশুরবাড়িতে বলা হয় কুচে মাছ, কিন্তু আমি এটাকে বেরো নামেই জানি। তো এটার বালতিতে দেখছো কতটা রক্ত বেরিয়েছে, রক্ত পুরো ভর্তি। এই মাছ খেলে কিন্তু খুবই রক্ত হয় শরীরে। আর মাছটা আমি প্রথমে ভেবেছিলাম মরে গেছে, কিন্তু তারপরে দেখলাম যে মাছটা নড়ছিল, মাছটা তখনও বেঁচে ছিল, কিন্তু মাছটা হয়তো ধরার সময় কোনোভাবে আঘাত করা হয়েছিল, সেই জন্যে শরীর থেকে পুরো লাল জল রক্ত বেরিয়েছে।
রৌনক পৌষালী এই মাছটা খেতে খুব খুব পছন্দ করে। আজ সকাল সকাল জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়েছি, আর আকাশের মুখ কিন্তু সকাল থেকেই ভার। আর পুরো আকাশটা তোমাদেরকে দেখাবো, একদম মেঘে ঢেকে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বর্ষাকালে এরকম একটা মেঘে ঢাকা আকাশ দেখলেই না আমার বাড়ির কথা খুব মনে পড়ে, কারণ বাড়িতে গেলেই যখন বৃষ্টি হয় নদীর পাড়ে চলে যেতাম, বা এরকম একটা মেঘলা দিনে নদীর ধারে, নদীতে একদম ভরা জল, মানে ওই ইমোশানটা আমি হয়তো বোঝাতে পারবো না, কিন্তু খুব মন খারাপ করে, মনে হয় কখন ছুটে গিয়ে নদীর পাড়ে দাঁড়াবো। বাড়ির সামনে একটা ছোট্ট কাঁঠাল গাছ আছে, আর সেখানে অনেক একটা পাখি এসছে। মাঝে মধ্যে এখানে অনেক পাখি এসে বসে। তো আজকে এই বৃষ্টির সময় পাখিটা এখানে এসে বসেছে। এটা ছাত্রা পাখি মনে হয়, বৃষ্টিতে ভিজে গিয়েছে। তো সেটাই আমি পাখিটাকে ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু পাখিটা মনে হচ্ছে ভয় পাচ্ছে, আর এরা তো চেঁচামেচি করছিল না।
মা, পাখিটা ছবি তুলছো?
হুম।
পাখিটা, মা, পাখিটা।
এটা ছিল আজকে দুপুরে খাবার, কাঁকরোল ভাজা, ডিমের ঝাল আর পাতলা করে মুসুরির ডাল। তো চলো, অনেক বেলা হয়ে গিয়েছে, আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।